আসসালামু আলাইকুম viewers, Habib vlogs three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা bike নিয়ে আসলাম আপনাদের জন্য। সেই bike টা হচ্ছে Suzuki GSXR, red black কালারের bike দেখতে পাচ্ছেন। bike টা ফ্রেশ কন্ডিশন কন্ডিশন রয়েছে, এটাতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। bike টার কন্ডিশন সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন, ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন সরাসরি আসলে হয়তো আরও ভালোভাবে দেখতে পারবেন। তো bike টি ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো যারা সুজুকি GSXR bike খুঁজতেছেন রিকন্ডিশন bike এর মতো, মানে রিকন্ডিশন bike এর মধ্যে, তারা এই bike টি দেখতে পারেন। বর্তমানে এই bike টা আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। আমাদের শোরুমের নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। শোরুমটি লোকেশন হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখান থেকে কালেক্ট করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। সামনের চাকার কন্ডিশনটা দেখেন, bike টার ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন বিটটা কিন্তু ভালো আছে। এই টায়ারের বিট দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন রান করতে পারবেন bike টা। এছাড়া ডিস্ক প্লেট, এবিসি সেন্সরে কোনো ধরনের সমস্যা নেই। bike টি অবশ্যই আপনারা ট্রায়াল দিয়ে নেবেন, চালিয়ে দেখে বুঝে শুনে নেবেন। তো bike টার হেডলাইটের কোথাও কোনো স্পট নেই, দেখতে পাচ্ছেন। তো যারা সুজুকি জিএসএক্স লাভার আছেন তারা জানেন এই bike টার টপ স্পিড কত। এই bike টা সারা বাংলাদেশের মধ্যে এই bike টার টপ স্পিডটা কিন্তু একটু বেশি। তো দেখতে পাচ্ছেন bike এর কন্ডিশন, বাম পাশের অংশটুকু দেখেন, bike টা দেখতে কিন্তু এরকম লাগবে। bike টার ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন, ট্যাঙ্কির উপরে পার্ট অংশ দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি সহকারে bike টি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এছাড়া এক্সস্টের কন্ডিশন দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের স্পট নেই। পিছনে টায়ারের কন্ডিশনটা দেখেন, বিটটা ফলো করলে বুঝতে পারবেন। এই টায়ার দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন bike টি রান করতে পারবেন। এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, পিছনে সেন্সর দেখতে পাচ্ছেন এবিএস এর। প্লাস পিছনে ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, ব্যাক লাইট সাইডে নিয়ে গেলে কোনো সমস্যা নেই। bike টা আমাদের টাঙ্গাইলের নাম্বার করা, দেখতে পাচ্ছেন টাঙ্গাইল ল। এটা হচ্ছে টাঙ্গাইলের দশ বছরের নাম্বার করা। তো দশ বছরের নাম্বার করা মানে আজীবনের নাম্বার করা। তো এটা আপনারা যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। যারা টাঙ্গাইলের নাম্বার সহ নাম্বার করা সহ bike খুঁজতেছেন সুজুকি GSXR, তার এই bike টি দেখতে পারেন। তো bike টার ডান পাশের অংশটা দেখতে কিন্তু এরকম লাগবে, bike এর কন্ডিশন দেখতে পাচ্ছেন। bike টা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো মিটারটা ফলো করেন, bike টার মিটার দেখলেই বুঝতে পারবেন।
কত কিলো চলছে সেটা দেখিয়ে দিচ্ছি। মিটারটি দেখতে পাচ্ছেন, বাইকটি চলছে সাত হাজার প্লাস। তো এটা নাম্বার অবস্থায় আছে, সারা বাংলাদেশ যে কোনো জেলায় চালাইতে পারবে। নাম পরিবর্তন করে নিতে হবে। যে বড় bike অবশ্যই নাম পরিবর্তন করে চালাবেন, যে কোনো bike ই নাম পরিবর্তন করে চালানো ভালো। তো অন্য নামের bike না চালিয়ে নিজের নামে চালানো বাইকটা কিন্তু অনেক ভালো থাকে। সেক্ষেত্রে হচ্ছে আপনার যে কোনো জায়গায় গেলে কোনো ধরনের প্রবলেম প্রবলেমে পড়বেন না। তো বাইকটা কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো নতুনের মতো যদি নিতে চান, যাদের এটার কিন্তু বলে দেই, এটা নিউ প্রাইস কিন্তু অনেক বেশি। বর্তমানে নিউ প্রাইস হচ্ছে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা। যে বাইকটা ছিল চার লাখ উনসত্তর হাজার টাকা, সেটা পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা হয়ে গেছে। তো যাদের বাজেট কম, প্রায় চার লাখ টাকার মতো, চার লাখ টাকার আশেপাশে, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি নাম্বার করা সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা যা বললামই, যাদের বাজেট চার লাখ টাকার আশেপাশে, তারা এই বাইকটি নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা আমরা দাম চাওয়া দাম আসলে শোরুমে আসলে অবশ্যই আস্কিং প্রাইস বলে দিবে। আর চার লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। আস্কিং প্রাইস হচ্ছে চার লাখ পনেরো হাজার টাকা। আর টাঙ্গাইলের দশ বছরের নাম্বার করা আছে, ডুয়েল চ্যানেল এবিএস। তো বাইকটা ফ্রেশ কন্ডিশন পাবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। বর্তমানে এই বাইকটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে।